Haribol wrestling folks, this is Hari Narayani here এবং আপনারা দেখছেন HariVerse Wrestling। তো ভাই, আজকের Monday Night RAW ছিল এমন একটি শো যা স্যাটারডে নাইটস মেইন ইভেন্টের আগে গোটা রেসলিং বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। প্রতিটি সেগমেন্ট ছিল আবেগে ঠাসা, প্রতিটি ম্যাচ ছিল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। চলুন দেরি না করে দেখে নিই আজকের রতে কি কি ঘটলো। First, CM Punk versus Jey Uso face off. Show শুরু হলো মেইন ইভেন্ট Jey Uso-কে দিয়ে। রিংয়ে এসে Jey খুব পরিষ্কারভাবে বললেন তিনি এখন শুধু নিজের জন্যই লড়ছেন। রোমান রেন্স বা জিমি উসো কারোর কথা তিনি আর কোনো কান দেবেন না। কিন্তু ঠিক তখনই এরিনার বিস্ফোরণ ঘটিয়ে প্রবেশ করলেন CM Punk. Punk যে সিদ্ধান্তকে স্বাগত জানালো, প্রশ্ন তুললেন চ্যাম্পিয়নশিপ জেতার জন্য Jey কতটা নিচে নামতে পারবেন। এই প্রশ্নই প্রমাণ করে পাঙ্ক তার চিরাচরিত মাইন্ড গেম শুরু করে দিয়েছেন। শেষমেশ Jey সরাসরি পাঙ্ককে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বললেন তিনি গভীর জলে সাঁতার কাটতে জানেন এবং শনিবার রাতে আসল বেস্ট ইন the ওয়ার্ল্ডকে তা দেখিয়ে দেবেন। এই সেগমেন্টটা যেন শনিবার রাতের টাইটেল ম্যাচের টেনশনকে শতগুণ বাড়িয়ে দিল। Second, IC title race triple threat হলো কি করে? ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়ন Dominik Mysterio র পরবর্তী প্রতিপক্ষ খোঁজার জন্য মুখোমুখি হয়েছিলেন দুই দুর্ধর্ষ প্রতিযোগী পেন্টা আর রুসেভ। ম্যাচটি ছিল অসাধারণ অ্যাকশন প্যাক, কিন্তু নাটক তখন শুরু হলো যখন এল গ্রান্ডে আমেরিকানো ও তার দলবল এসে দুই রেসলারকে মারতে শুরু করলো। এর ফলে ম্যাচটি নো কন্টেস্ট বা ডিকিউতে শেষ হলো। পিয়ার্স এরপরে ঘোষণা করলেন যেহেতু কেউই পরিষ্কার জয়ী হতে পারেননি, তাই শনিবার রাতে Dominik Mysterio কে তার টাইটেল ডিফেন্ড করতে হবে Triple Threat ম্যাচে, প্রতিপক্ষ পেন্টা এবং রুসেভ। থার্ড, LA Knight-এর ধাক্কা, Bron Breakker-এর উত্থান। পল হেম্যান এবং ব্রনসন রিডের সাথে আসা Bron Breakker-এর সামনে ছিলেন সকলের প্রিয় LA Knight. একটি শক্তিশালী এবং তীব্র ফিজিক্যাল ম্যাচে ব্রন তার শক্তি দেখালেন। শেষে ব্রেকার তার ট্রেডমার্ক স্পিয়ার দিয়ে নাইটকে পরাজিত করলেন। হেইম্যানের পরিকল্পনা পরিষ্কার, CM Punk বা Jey Uso যেই জিতুক পরবর্তী কন্টেন্ডার হিসেবে ব্রেকারই প্রস্তুত। 4, Hall of Famer versus NXT star. WWE Hall of Famer Nikki Bella রিংয়ে ফিরছেন ইয়াং ট্যালেন্ট রক্সান পেরেজের বিরুদ্ধে লড়তে। নিকি দারুণ পারফর্ম করলো রাকেল রড্রিগেজের সামনে ডিস্ট্রাকশনের সুযোগ নিয়ে রক্সান তার ফিনিশার পপ রক্স হিট করে জয় পেলেন। ম্যাচ শেষে রাকেল যখন নিকিকে মারতে যাচ্ছিলেন তখনই এলেন women world champion Stephanie Vaquer. দুই প্রতিদ্বন্দ্বীর চোখে চোখ পড়া ইঙ্গিত দিল উইমেন্স ডিভিশনে বড় কিছু আসছে। 5, জেডি ম্যাকডোনার জয় ব্যালরের সাহায্যে। আয়ারল্যান্ডের দুই যোদ্ধা জেডি ম্যাকডোনা ও শেমাসের মধ্যে একটি কঠিন লড়াই হলো, কিন্তু জাজমেন্ট ডে এর স্বভাব অনুযায়ী Finn Balor বাইরে থেকে হস্তক্ষেপ করলেন। ব্যালর শেমাসকে শেলাক দিয়ে আঘাত করলে জেডি সুযোগ নিয়ে তাকে টপ রোপ স্প্যানিশ ফ্লাই মেরে একটি বড় জয় ছিনিয়ে নিলেন। 6, main event tag title ও আক্রমণ। আজকের রাতের মেইন ইভেন্ট ছিল women's tag team title. Charlotte Flair ও Alexa Bliss নিজেদের টাইটেল ধরে রাখলেন Bayley ও লায়রা ভ্যালকিরিয়াকে ডাবল মুভ দিয়ে হারিয়েই। কিন্তু শো শেষ হলো এক ভয়ানক দৃশ্যে। টাইটেল রিটেন করার পর হঠাৎ করে Kabuki Warriors অস্কা এবং কাইরি সেন এসে চ্যাম্পিয়নদের উপর আক্রমণ করে বুঝিয়ে দিল তাদের পরবর্তী লক্ষ্য ওই চ্যাম্পিয়নশিপ। তো বন্ধুরা, আজকের র ছিল এক কথা অসাধারণ। প্রতিটি সেগমেন্ট পরবর্তী ইভেন্ট স্যাটারডে নাইটস মেইন ইভেন্টের জন্য উত্তাপ তৈরি করে দিল। এ শোয়ে আপনার সেরা মুহূর্ত কোনটি ছিল? CM Punk versus Jey Uso নাকি Kabuki Warriors Attack? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এরকম দুর্দান্ত ব্রেকডাউন মিস না করতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then ভালো থাকবেন।